বৃষ্টির দিনে স্ন্যাক্স আইটেমগুলো কিন্তু আমাদের কম বেশি সবারই অনেক পছন্দ। তো আজকে একেবারে ঝটপট করে একটা স্ন্যাক্স আইটেম তৈরি করে ফেললাম। এটা খেতে এত বেশি ক্রিস্পি হচ্ছে। আর এই স্ন্যাক্স আইটেমটি তৈরি করতে বেশি একটু উপকরণ লাগে না, জাস্ট আমাদের হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। এটার মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে চিকেন। জাস্ট আপনার হাতের কাছে এক টুকরো চিকেন থাকলেই কিন্তু এত মজাদার একটি আইটেম আপনারা তৈরি করে ফেলতে পারবেন। এটি খাওয়ার জন্য কিন্তু আমরা রেস্টুরেন্টে অনেক টাকা খরচ করেই খেতে পারি, বাট যদি বাসায় বানাই তাহলে কিন্তু খুবই কম খরচে তৈরি করে ফেলতে পারবো। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই এখানে আমি একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে আমি এক কাপ চিকেন নিয়েছি। ওজন করলে এখানে আড়াইশো গ্রাম চিকেন হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু লম্বা লম্বা একটু স্লাইস করে কেটে নিয়েছি, আর এটি একটু লম্বা লম্বা করলে এটা দেখতে অনেক সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছেন ফিঙ্গার সাইজ করে নিয়েছি। এখন কতগুলি ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করে দিব। প্রথমেই এখানে এক চা চামচ সয়া সস অ্যাড করেছি। তো এখানে আমি ডার্ক সয়া সসটা নিয়েছি, সেই সাথে এখানে আদার পেস্ট নিয়েছি, হাফ চা চামচ রসুনের পেস্ট নিয়েছি, এক চা চামচের থেকে একটু কম। তো এরপর নিয়েছি এক চা চামচ জিরা এবং ধনিয়া গুঁড়া মিলে নিয়েছি, সেই সাথে গরম মশলা গুঁড়া নিয়েছি এক চা চামচ পরিমাণ, সাথে আরও অ্যাড করে দিচ্ছি লবণ টেস্ট অনুযায়ী। তো এখানে যেহেতু সয়া সস ব্যবহার করেছি আর সয়া সসে কিন্তু লবণ থাকে, লবণটা আপনি অবশ্যই কিন্তু একটু বুঝে শুনে অ্যাড করবেন। এরপর হলুদ গুঁড়া হাফ চা চামচ দিয়েছি আর মরিচ গুঁড়া এক চা চামচ অ্যাড করেছি। ঝাল আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। সেই সাথে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি, এখানে আমি মোটামুটি আড়াই চা চামচের মতো নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন দেওয়া কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটা ডিম নিয়েছি রুম টেম্পারেচারে থাকা, আর ডিমের কিন্তু পুরো অংশটা লাগবে না, এখানে আমি হাফ অংশ থেকে একটু বেশি অ্যাড করব। এখানে যেহেতু আড়াইশো গ্রাম চিকেন আছে, এখানে কিন্তু পুরো ডিমটা লাগবে না। এই ধরেন আমি একটা ডিমের চার ভাগের তিন ভাগ দিয়ে দিয়েছি, জাস্ট এক ভাগ রেখে দিয়েছি। তো এখন কিন্তু এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই কাজটি কিন্তু অবশ্যই হাত দিয়ে মিক্স করে নেবেন। যদি আপনাদের এই যে মিশ্রণটা একটু পাতলা হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই এখানে আরও এক চা চামচ এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে হবে। আর আমি কিন্তু লেবুর রসটা দিতে ভুলে গিয়েছিলাম, পরবর্তী সময়টা অ্যাড করে দিয়েছি। লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে আপনাদের এই যে চিকেনে ব্যাড স্মেল থাকে সেটা আর থাকবে না। তো এটা আমি ম্যারিনেশনের জন্য দশ মিনিট রেখে দিয়েছি। এদিকে আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। এখানে লাগছে আমার ব্রেড ক্রামস, আর এই ব্রেড ক্রামসটা কিন্তু আমি বাসায় তৈরি করেছি, এর ভিডিও আমার পেজে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এরপর কিন্তু আমি ব্রেড ক্রামসটা একটা সাইডে রেখে দিয়েছি। দশ মিনিট কিন্তু এদিকে ম্যারিনেশন হয়ে গিয়েছে। এখন জাস্ট এক টুকরো করে চিকেন উঠিয়ে আমি ব্রেড ক্রামসে ডুবিয়ে নিব। আর এভাবে কিন্তু ব্রেড ক্রামসে ডুবিয়ে এটা ভেজে নিলে অনেক বেশি মুচমুচে এবং ক্রিস্পি হয়। আপনি কিন্তু বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। তো চলে এসেছি কিচেনে। আমি কিন্তু আগে থেকে একটা ফ্রাই প্যানে এখানে এক কাপের মতো তেল অ্যাড করে নিয়েছি, আর এটা আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি।
একটু একটু করে আমি কিন্তু এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। একসাথে অনেকগুলো দিতে যাবেন না, এটা কিন্তু লেগে লেগে যাবে আর একেবারে ক্রিস্পি হবে না। চুলা আঁচটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটা ভেজে নেবেন। জাস্ট আট থেকে দশ মিনিট লাগবে একটা লেয়ার হতে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম উল্টে পাল্টে এটা লালচে করে ভেজে নিয়েছি। প্রথমে কিন্তু আমি স্টিনার দিয়ে উল্টাতে চাচ্ছিলাম, পাচ্ছিলাম না। পরবর্তী সময় আমি কিন্তু এটা চামচ দিয়ে উল্টে দিয়েছি। আর এভাবে কিন্তু উল্টে পাল্টে এটা ভেজে নিতে হবে। যেহেতু এটা চিকেন, খুব একটা সময় লাগে না সেদ্ধ হতে। আমি খুব স্লোলি রেখে চুলাটা আমি এটা ভেজে নিয়েছি, অনেক বেশি ক্রিস্পি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ফাইনালি কিন্তু আমার একটা লেয়ার হয়ে গিয়েছে। প্রায় নয় মিনিটের মতো সময় লেগেছে। আমি টাইমিংটা উল্লেখ করে দিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর এখন দেখতেই পাচ্ছেন আমি এটা তুলে নিচ্ছি। তুলে একটা কিচেন টিস্যুর উপর রাখবেন, তাহলে এক্সেস যে তেলটা আছে সেটা কিন্তু ঝরে যাবে। তো লুকসটা দেখে বুঝতে পারতেছেন এটা আমি কতটা সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নিয়েছি। এরপর কিন্তু আবারও আরেকটা লেয়ার দিয়েছি। এভাবে আমার প্রায় তিনটি লেয়ার হয়েছিল। ফাইনালি কিন্তু আমার এই যে ক্রিস্পি চিকেন পাকোড়াটা রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু আমরা যখন রেস্টুরেন্টে খেতে যাই অনেক বেশি চড়া দামে এটা আমাদের খেতে হয়। যদি বাসায় তৈরি করি তাহলে কিন্তু খুবই কম খরচে আমরা তৃপ্তি সহকারে খেতে পারবো। তো এরপর কিন্তু সামান্য টমেটো সস দিয়ে এটা আমি গার্নিশ করে নিয়েছি। এটা কিন্তু টমেটো সস দিয়ে খেতে অনেক বেশি মজা লেগেছে। আরও একটা মজার বিষয় হচ্ছে এটা কিন্তু ছোট থেকে বড় সবার অনেক বেশি পছন্দ হবে এই খাবারটি, যেহেতু একটু ঝাল ঝাল থাকে। আর ঝাল ঝাল খাবার কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। ফাইনালি এটা এত বেশি ক্রিস্পি হয়েছে আর খেতে অনেক বেশি টেস্টি এবং ফ্লেভারফুল হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।